কাজ করে ক্লান্ত হয়ে যায় ঠিক, কিন্তু তার মধ্যে অন্যরকম এক শান্তি আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ অনেক সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। অনেক সকালেই বোঝা যাচ্ছে তাই না, কিন্তু আমি কিন্তু এর মধ্যে অলরেডি নাস্তা করে ফেলেছি। বাইরে রোদটা যেমনই উঠেছে, দেখা যাচ্ছে একদম কুয়াশা ভরা, তবে রোদের আলোটা কিন্তু মোটামুটি আছে আর কি। তো আমি এই যে কম্বলটা দেখতে পাচ্ছেন, এটা গতকাল ধুয়ে দিয়েছিলাম, সেটা একটু ভিজা ভিজা ছিল, ওটাই আবার খুব সকালবেলা উঠে একটু এ রোদে দিয়ে নিলাম। আজকে কিন্তু তেমন একটা রোদ উঠেনি, তো বাইরে কিন্তু কুয়াশাচ্ছন্ন দেখেই বুঝতে পারছেন। তো আমি এদিকে কিছু কাপড় চোপড় আবার ধুয়ে দিয়েছি। তো আসলে ওই যে ওয়াশিং মেশিনটা থাকার পর এটা কিন্তু আমার বেশ কাজে এসেছে। খুব ভোরে আজকে ঘুম থেকে উঠেছিলাম, আর ঘুম থেকে উঠে আজকে যেহেতু অনেক কাজ আছে, তো ভাবলাম যে সকাল সকাল ঘুম থেকে উঠি, তাহলে খুব ভালো একটা সময় পাবো আর কাজগুলো খুব সুন্দর করে নিজের মতো করে করে নিতে পারবো। অনেকগুলো কাপড় চোপড় জমা ছিল, সেগুলো আগে আমি ধুয়ে দিলাম, কারণ আজকে আরও কাপড় চোপড় ধুবো, সেগুলো শুকাতে হবে। তো এগুলো এই যে মেলে দিচ্ছি, এগুলো শুকাতে শুকাতে তো বাকি ওগুলো আবার ধুয়ে নিতে পারবো। সকালবেলায় কিন্তু অফ ক্যামেরাতে নাস্তাটা করে ফেলেছি। আর কম্বলটা কিন্তু অনেক ময়লা হয়েছিল, তো একদম পাতলা একটা কম্বল যেহেতু শুকাতে সময় লাগেনি, তো খুব সুন্দর একদম পরিষ্কার হয়েছে। আর এত সুন্দর পরিষ্কার হয়েছে, এটা দেখার পরে কিন্তু মনে অন্যরকম একটা শান্তি কাজ করছে। কথা বলতে বলতে আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে তো জিজ্ঞাসা করা হয়নি কেমন আছেন আপনারা সবাই। আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই যে যে কিচেন র্যাকটা দেখাচ্ছি, এটা কিন্তু ভালোই একটু তেল কাস্টে হয়েছে। আমি কিন্তু আমার কিচেনের কোনো জিনিস তেমন একটা খুব বেশি তেল চিটচিটে হতে দেই না। যখনই দেখি বেশি একটা ময়লা হয় তখনই সাথে সাথে সেটা আমি ক্লিন করে ফেলি। আমি চুলায় গরম পানি বসিয়েছিলাম, আর সেই গরম পানি দিয়ে সার্ফ এক্সেল দিয়ে এখানে আমি এই যে আর কি এটার উপর র্যাকের উপরে যে পলিগুলো দেয়া ছিল, তো সেটাই আমি আর কি ভিজিয়ে দিলাম। আজকে কিচেন র্যাকটা কিন্তু আমার ছোট মেয়ে পরিষ্কার করবে, তাই বলে ভাববেন না যে আমি হয়তো বা ওকে বলেছি, সেই শখ করে চলে এসেছে এটাকে পরিষ্কার করার জন্য। তো আমি পাশে দাঁড়িয়ে আর কি একটু বলে দিয়ে আসলাম এটা কিভাবে পরিষ্কার করতে হবে। আমি খুব সুন্দর করে দেখিয়ে দিয়ে এসেছি। তো গরম পানি আর সার্ফ এক্সেল মেশানো ছিল, সেটা পুরোটা কিচেন র্যাকের উপরে একদম ভালো করে দিয়ে তারপর আর কি ওই যে একটা মাজনি দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছে।
আর এখানে আমি গরম পানির মধ্যে একটু ভিনেগার দিয়েছিলাম, আর খাবার সোডা আর ভিম লিকুইড সব কিছু দিয়ে আমি একদম ফুটন্ত পানি নিয়েছি। তো ঝুড়িগুলো আমি খুব সুন্দর করে এই তো গরম পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। চামচ রাখার স্ট্যান্ডটাও কিন্তু খুব ভালো ময়লা হয়েছে, তো এটাও আমি এখন খুব সুন্দর করে এই পানিটার মধ্যে চুবিয়ে নেব। আর এই যে ক্লিনজারটা, এটা কিন্তু খুব কাজের। আমি যখন ভিনেগার দিয়েছিলাম তখন ক্যামেরাটা অন করতে মনে ছিল না। তো এটা দিয়ে যে কোনো জিনিসই কিচেনের পরিষ্কার করলে খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যায়, তেমন একটা ঘষাঘষির দরকার পড়ে না। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কিচেনের যত যাবতীয় যা জিনিস, সিজার বলেন, নাইফ বলেন, তারপরে বিভিন্ন চামচ, তারপরে কাটার, সব কিছু আমি এই যে গরম পানির মধ্যে ভিজিয়ে দিলাম। আর খুব সুন্দর করে এখন ঝুড়িগুলো পরিষ্কার করে নেব। তো আজকে কিন্তু আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে। আমার প্রিয় আপুদের এবং ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যাদের ভালো লাগবে তারা তো ভালোবাসা নিয়ে পুরো ভিডিওটি দেখবেন, আর যাদের ভালো লাগবে না প্লিজ কেউ টেনে হিঁচড়ে ভিডিওটি দেখবেন না। যদি ভালো না লাগে ভিডিওটি ক্লিক করার আগে হয়তোবা চলে যেতে পারেন, যদিও কথাটা প্রায় 4 মিনিট 17 সেকেন্ডে এসে বলেছি। তো যাই হোক, আসলে এত বড় একটা ভিডিও হয়েছিল, প্রায় 82 মিনিটের একটা ভিডিও হয়েছিল, সেটাকে কেটে ছেটে এরপর আমি আর কি 22 মিনিট 18 সেকেন্ডের একটা ভিডিও করেছি। আমি জানি এত বড় ভিডিও দেখতে আমার আপুদের হয়তো অনেক কষ্ট হবে, আর যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমার কাজগুলো ভালোবেসে দেখে থাকেন, আমি জানি সে আপুরা খুব ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু 2024 সাল পার হয়ে গেল, এখন 2025 সাল চলে আসবে, আর বেশি দিন বাকি নেই। তো হয়তোবা আর একদিন বাকি আছে। তো এই যে 2023 সালে, সরি 24 সালে আমার শেষবারের মতো আমার কিচেনটা একটা পরিষ্কার করে নিচ্ছি। তো শীত কিন্তু পড়লেও তেমন একটা শীত আসলে আমার কাছে লাগে না, কারণ আমি যেহেতু কাজ করতে খুব ভালোবাসি আর এত কাজ একা হাতে করি, তো কি করব বলেন। তো কাজ করতে গেলে না তেমন একটা শীত গায়ে লাগাই না বা লাগেও না। দেখবেন যারা সংসারের কাজগুলো যে সংসারের গৃহিণীরা খুব বেশি করে থাকেন, তাদের কিন্তু শীত বলে কোনো কথা থাকে না। আর এই যে দেখেন আমি যে গরম পানির মধ্যে যে ক্লিনজারটা বানিয়ে এগুলো পরিষ্কার করেছি, এত সুন্দর পরিষ্কার হয়েছে যেটা বলার মতো না। এখন কিন্তু আমি প্রতিদিন ভিডিও দিচ্ছি, 5:30 থেকে 6টার মধ্যে আমার ভিডিওগুলো আশা রাখছি আমার প্রিয় আপু ভাইয়ারা পেয়ে যাবেন। আরেকটি কথা, আমাকে অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করেছেন যে আপনাদের ভাইয়ার চাকরি হয়েছে কি না। তা আমি কিন্তু বলেছিলাম আপনাদের ভাইয়ার চাকরি হলে তারপরে আমি ভিডিও আপলোড করব প্রতিদিন। তবে যেহেতু সেই এখন খুশি মনে বলেছে যে তার চাকরির অপেক্ষা আমাকে করতে হবে না, আমি যেন রেগুলার ভিডিও দেই, তো তার কথা মতোই কিন্তু আমি আবার কন্টিনিউ রেগুলার ভিডিও দেওয়া শুরু করেছি। আশা রাখছি আমার প্রিয় আপুরা আমার প্রতি দোয়া রাখবেন, আমি যেন সবসময় আপনাদের সাথে কানেক্ট থাকতে পারি।
আর এই যে আমি র্যাকটা ধুয়ে খুব সুন্দর করে বারান্দায় দিয়ে এসেছি। আর কিচেনে যে জিনিসগুলো ধুয়েছিলাম সেগুলো ওই বারান্দাতে মেলে দিয়ে আর কি ঝুড়ির মধ্যে দিয়ে এসেছি, যেন সুন্দর করে একটু রোদ পায়। আর যে অলক্লাথগুলো ধুয়েছিলাম সেগুলো এই বারান্দাতে মেলে দিলাম। তো এই বারান্দায় এসে দেখতে পেলাম যে আমার গাছে পানি নেই, তো প্রত্যেকটা টবে আর কি পানি দিয়ে এখন বারান্দাটা খুব সুন্দর করে আমি বালতির পানি দিয়ে পরিষ্কার করে দিব। আজকের কাজগুলো একটু দ্রুত দেখিয়েছি, কারণ ভিডিওটা যেহেতু বড় হয়ে গিয়েছে। তো অনেক আপুর অনেক কমেন্ট করেছেন, তো আপুদের কমেন্টগুলো পড়বো। আর এই কম্বলটা কিন্তু অফ ক্যামেরাতে গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাও ময়লা হয়েছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর ক্লিন হয়েছে। তো যেহেতু কম্বলটা ধোয়া হয়েছে, তো তার কারণে আমার ওয়াশিং মেশিনের চারপাশে কিন্তু অনেক ময়লা পানি ছিটেছে। তো আমি একটা ভেজা টাওয়াল দিয়ে খুব সুন্দর করে ওয়াশিং মেশিনটা মুছে পরিষ্কার করে দিলাম। তো আমার কিন্তু রান্নাবান্নাও করতে হবে, আর রান্না বসিয়ে দিয়ে তার পাশাপাশি অনেকগুলো কাজও কিন্তু আমি করে নেব। আর সাথে কিছু আপুদের কমেন্ট পড়ব। এমডি আবিদ হাসান আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু নওগাঁ থেকে আমার ভিডিও দেখে, আপুর নাম পুতুল। তো আমার রুটি বানানো নাকি আপুর খুবই ভালো লাগে, আপু নাকি আমার রুটির প্রেমে পড়ে গিয়েছে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপু কিন্তু কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখে। আর অফ ক্যামেরাতে আমার ছোট মামুনি কিন্তু অলরেডি ঘরটা নিজেই ভালোবাসা নিয়ে মুছে ফেলেছে। আর শতরঞ্জির পাপোশটা আজকে আমি বিছিয়ে দিলাম। তো এটা শুধু আমি শীত আসলেই পাপোশটা বিছাই, আর অন্য কোনো সময় কিন্তু না। অফ ক্যামেরাতে কিন্তু আমি কাটাকাটির কাজগুলো করে নিয়েছি, মাছগুলো মশলা মাখিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি এই যে এখন ভেজে নিচ্ছি। আর পাশের চুলাতে আমি মূলা আর ফুলকপি ডাঁটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, আর তার সাথে কিছু ফুলকপি ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আসলে ফুলকপির ডাঁটা আর মূলা এই দুইটা ভাপ না দিলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। তো ডাঁটাগুলো আমি চিকন চিকন করে কেটে নিয়েছিলাম ফুলকপির ডাঁটাগুলো। তো আরেকজন আপু লিখেছিল ফারিয়া ইসলাম আইডি থেকে, আপুর কিন্তু কোনো চ্যানেল নেই। তো আপু লিখেছিল, আপু তোমার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে মাশাল্লাহ, আপু তুমি অনেক ভালো মনের মানুষ আপু, ভিডিও দেখে কিন্তু বেশি কমেন্ট করা হয় না, কিন্তু তোমার ভিডিও আমি মিস করি না, আমার প্রিয় আপু। তো ফারিয়া আপু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপু জানি অনেক সময় কমেন্ট করতে একটু কষ্ট হয়ে যায়, তবে একটা রিকোয়েস্ট করতে পারি আমি তোমাদের কাছে, প্লিজ লাইক দিতে ভুলে যেও না, প্লিজ একটি লাইক দিয়ে দিও। তো যাই হোক আপু, তোমার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া রইল। আমি কিন্তু মাছটা পাশের চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতেই আমি করলা ভাজিটা করে নেব। আর এই কড়াইতে আমি তরকারির রান্নাটা আর কি করে ফেলবো।
নাসরিন হোসাইন আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম বিথি আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আমি খুব খুব ভালো আছি। তোমার ভিডিও আমি সব সময় দেখি কিন্তু কমেন্ট করা হয় না। তুমি খুব নিখুঁতভাবে কাজ করো, যা দেখে আমরাও কিছু শিখতে পারি। তাছাড়া সবার পরিবারে তোমার মেয়েদের মতো মেয়ে আছে, কেউ অলস কেউ চঞ্চল, সবাই একরকম হয় না। অনেক কথাই বললাম, ভালো থেকো আপু। অসংখ্য ধন্যবাদ আপু। আসলে আমার এই নিখুঁত কাজগুলো তোমাদের যে মন ছুঁয়ে যায়, এটাই আমার সত্যি অনেক ভালো লাগা কাজ করে। তো সত্যিই বলেছ আপু যে প্রতিটা সংসারে কিন্তু ছেলে মেয়ে আছে, আর তারা কেউ চঞ্চল আর কেউ হয় একটু ধীরগতি। তো আমার সংসারে কিন্তু এমন দুইজন আছে, একটা হচ্ছে অলস, আরেকটা হচ্ছে কাজের প্রতি অনেক আর কি পাগল, যেটা আজকের ভিডিওতেই দেখতে পেলে। তবে বড়জন যে করে না তা না, যেদিন তার মন ভালো থাকে সেদিন কিন্তু সেও তার ভালোবাসা নিয়ে অনেক কাজ আমাকে করে দেয়। তো বড় মেয়েগুলো একটু এমনই হয়, একটু আদরের বেশি হয়, তো তাই তারা হয়তো বা এমন হয়। এই যে অনেকগুলো ধনিয়া পাতা দেখতে পাচ্ছ, তো এই ধনিয়া পাতাগুলো কিন্তু আমার জুই আমাকে বেছে দিয়েছে। তো জুই কিন্তু অনেক, এখানে প্রায় 2 আটি ধনিয়া পাতা ছিল, তো বলেছিলাম যে মা আমাকে এগুলো একটু বেছে দাও, তো এটাই আর কি বেছে দিয়েছিল। তো আমি এগুলো খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরা দিয়ে তারপরে আমি নর্মাল ফ্রিজে এগুলো রেখে দিব। আমাদের সবার প্রিয় মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের ভালোবাসার আপু আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে, বিথি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, তুমি কেমন আছো আপু? অনেক দিন পর তোমার কমেন্টটা পেয়ে সত্যি অনেক ভালো লাগা কাজ করছিল। দুই একদিন আগেও তোমাকে নিয়ে অনেক টেনশন করছিলাম যে আপুটা কেন কমেন্ট করে না, আপুটার কি হয়েছে। তো আসলে ফোন নাম্বার না থাকাতে ওইভাবে কিন্তু আপুর সাথে কথা বলা হয় না। এখানে আমি ধনিয়া এনেছিলাম, আসলে আমি আমার মাসের বাজারে ধনিয়া পাতা, ধনিয়া বলেন হলুদ মরিচ, এগুলো কিন্তু আমি বাসায় এনে তারপরে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ভাঙিয়ে নেই। তো অনেকগুলো 1 কেজির মতো ধনিয়া এনেছি, এটা আমার 1 বছর সুন্দর মতো চলে যাবে। তো ধনিয়াটা আমি খুব সুন্দর করে পানিতে ভিজিয়ে রাখলাম। দেখলাম যে অনেকগুলো ইটের চাকা আর কি সরি মাটির চাকা আছে, তো ভিজিয়ে রাখলে দেখা যায় কি মাটিটা সুন্দর করে গলে যাবে। যে কোনো মশলা জাতীয় জিনিস এনে আমি কিন্তু আগে ভালো করে ধুয়ে তারপর রোদে শুকিয়ে তারপরে আর কি ওটা আমি খাওয়ার চেষ্টা করি। তো ধনিয়াটা আর কি ভিজিয়ে রেখে এখানে তরকারিটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখানে এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আসলে আমরা মেয়ে মানুষ তো ওই যে কথায় আছে না যে যে রাধে সে চুলো বাঁধে। তো রান্না করতে এসে তারপরে দেখতেই পাচ্ছেন যে পাশাপাশি ঘরের অনেক কাজ করেছি। তবে এটা সত্যি আজকে জুই আমাকে অনেক কাজে হেল্প করেছে। তো মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই যে করলা ভাজি করতে গিয়ে বাংলাদেশি ব্লগার মম্মি মাপুর কথা মনে পড়ে গেল।
আপু নাকি সেদিন আমার করলা ভাজি, আপু করলা ভাজি আর কি করতে গিয়ে মনে মনে আমার কথা ভাবছিল যে আমি করলা ভাজিতে ধনিয়া পাতা ব্যবহার করি। তো আপু ধনিয়া পাতা কিন্তু করলা ভাজিতে খেতে ভালোই লাগে। আর এ পাশে দেখেন আমার মেয়ে আবার আরেক ফাঁকে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিয়েছে, সাথে তার বাবারও কিছু কাপড় চোপড় ছিল, তার বোনের ছিল, সেগুলো আবার সে দিয়ে দিয়েছে, বললো যে এগুলো ধুয়ে ফেলি, কালকের জন্য আর জমিয়ে রাখতে হবে না। তো বললাম যে খুব ভালো একটা জিনিসই আমার ঘরে এসেছে, সারাক্ষণ চলতেই থাকে, যার মুখে কোনো না শব্দ নেই, এটাকে সারাদিন চালালে সারাদিনই চলবে। তো আমি কিন্তু মাঝে মাঝে দেখা যায় যখন খুব কাপড় অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু আমি 2-3 বারও এটাকে ব্যবহার করে থাকি। এখানে যে বড়জনের কাপড় চোপড় ছিল এগুলো বললাম আর দরকার নাই বাবা, যা ধোয়ার ধুয়েছি এগুলো এখন আল্লাহর হস্তে এগুলো রেখে দাও, এগুলো পরে আবার ধুয়ে ফেলবো। তো আমি ওগুলো আবার রেখে আসলাম, না হয় বড়জনও আবার ওয়াশিং মেশিনে দুই একটা কাপড় দিয়ে দিত। তো এই হলো আমার ঘরের অবস্থা। তো এখানে আমার করলা ভাজিটা হয়ে গিয়েছে, এটা আমি বেড়ে নিচ্ছি। তো যাই হোক, মোসাম্মদ লিপি আপু কিন্তু আমাকে জিজ্ঞাসা বলেছিল যে আপুর মেয়ের বিয়ে নিয়ে এতদিন ব্যস্ত ছিল, তাই ভিডিও দেখা হয়নি, এখন অনেক বেশি অসুস্থ আপু। তো আপুর জন্য কিন্তু অনেক অনেক দোয়া রইল। প্লিজ আপনারা যারা আপুকে চিনেন সবাই আপনারা আপুর জন্য দোয়া করবেন। আর আমার যে সকল ভালোবাসার আপুরা আছেন যারা আমার ভিডিও দেখেন, যাদের কোনো চ্যানেল নেই, সে সকল আপু আন্টিদেরকেও রিকোয়েস্ট করব যে প্লিজ সবাই লিপি আপুর জন্য দোয়া করবেন। লিপি আপু কিন্তু আপনাদের মতো সাধারণ একজন দর্শক, তবে সে ভালোবাসা নিয়েই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে থাকে। তো আপু বলেছিল যে আমি তো নার্সারি থেকে আনি, কিন্তু সেগুলো দেখতে কেমন বালি বালি, মাটি নেই বললেই চলে আর কি। আপু মাটির কথা জিজ্ঞাসা করছিল। আর তুমি গাছের স্ট্যান্ডগুলো কত করে নিয়েছো এবং কোন পেজ থেকে নিয়েছো আমাকে জানিও। আমার অনেক টব হয়ে গেছে, তাই স্ট্যান্ড কিনতে হবে। যাই হোক, রান্নাগুলো ভালো হয়েছে, ভালো থেকো। তো যদিও আপুকে আমি কমেন্টের মধ্যেই রিপ্লাইটা দিয়ে দিয়েছিলাম, তারপর আবার বলে দিচ্ছি আপু আমি ওই স্ট্যান্ডগুলো কোনো পেজ থেকে নেইনি, আমি নিয়েছিলাম মিরপুর বাংলা কলেজের সামনে অনেকগুলো নার্সারি আছে, তো সেখানে বিক্রি করছিল, সেখান থেকে নিয়েছিলাম। আমি কিন্তু কোনো একটা ভিডিওতে আমি স্ট্যান্ডগুলো দেখিয়েছিলাম এবং বলেও দিয়েছিলাম কোথা থেকে নিয়েছিলাম আর কত দিয়ে নিয়েছিলাম। তো স্ট্যান্ডগুলো বেশি সম্ভবত আমি ৫৫০ টাকা দিয়ে নিয়েছিলাম। আর আপু মাটির কথা জিজ্ঞাসা করছিল, তো আমি তো এখানে নার্সারি থেকেই মাটি নিয়ে আসি। আমি যে নার্সারি থেকে আপু মাটি আনি সে মাটিগুলো খুবই ভালো এবং সব কিছু সব ধরনের সার আর কি মিশানোই থাকে। তো আমার মাটিগুলো তো ভালো পড়েছে আপু, এখন তোমার মাটিগুলো কেন এমন বালু বালু দেখা যায় সেটা তো সঠিক বলতে পারছি না। আসলে আপু তো তুমি অনেক দূরে থাকো, তো আশা করছি আপু যদি ভিডিওটি দেখে থাকে তাহলে অবশ্যই উত্তর পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকোরিয়ামের মোটরটা প্রচুর পরিমাণে ময়লা হয়েছিল, তো এটা দিয়ে অক্সিজেন বেরই হচ্ছিল না। তো আমি ভাবলাম যে না, এটা এখনই ধুয়ে দিই। তো গতকাল থেকে এটা দেখতেছি যে বন্ধ, তবে মাছগুলো যেহেতু কষ্ট হবে, তো হাজারটা কাজের মাঝেও এসে আবার তাড়াতাড়ি করে এটা খুলে নিলাম। আর দেখতেই তো পেলেন যে কি পরিমাণে ময়লা হয়েছে। এটা খুব সুন্দর করে পরিষ্কার করে এখন আবার আমি লাগিয়ে দেব। আর এটা লাগানোর পর মাছগুলো কিন্তু অক্সিজেন নিতেও সুবিধা হবে। তো এটা দেখা যায় কি প্রতি সপ্তাহে একবার করে পরিষ্কার করে দিলেই ভালো, আর পানিটা ততটা আর কি চেঞ্জ করার প্রয়োজন হয় না। তো যাই হোক, এটা আমি এখন লাগিয়ে দিচ্ছি। আর একজন আপুর কমেন্ট পড়ছি, জীবনের ডায়েরি আইডি থেকে আপু লিখেছিল, আপু সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার ভিডিও দেখছি, গ্রামে কনকনে ঠান্ডা, গোলা রুটি আমিও মাঝে মাঝে বানাই, আমার মেয়েদের সারাদিনই কেটে যায় কাজ করতে করতে, তুমি গ্রামের বাড়ি যাবে না আপু? তো আপুকে আমি বলে দিচ্ছি, না আপু আমি গ্রামের বাড়ি যাব না। আর গ্রামের বাড়ি যাওয়ার মতো তেমন কোনো সুযোগই নেই, যেহেতু আমার বড় মেয়ে এবার ক্লাস 10-এ পড়ছে, আর কিন্তু মোটামুটি প্রতি সপ্তাহে ক্লাস পরীক্ষা চলছে, যার কারণে আমি এবার ডিসেম্বর মাসে কোনো জায়গায় যেতে পারিনি। নার্সারিতে গাছগুলো অনেক সুন্দর, মাংস কেটে ধুয়ে ফ্রিজে রাখলে কাপড় ধুলে কত যে কাজ করতে হয়। তো সত্যি কথা আপু, আমাদের মেয়েদের যে কত কাজ করতে হয় সে কাজের তো কোনো শেষই নেই। আর গ্রামে যেতে পারিনি ঠিকই, তবে গ্রামকে খুব মিস করছি আপু, সেই কনকনে ঠান্ডা হাওয়াকে। আমি কিন্তু কথা বলতে বলতে পাশ থেকে খুব সুন্দর করে ধনিয়াগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন এই যে দেখিয়ে দিচ্ছি যে এই যে দেখেন কি প্রচুর পরিমাণে এটার মধ্যে যে মাটি আর কি বের হয়েছে। তো আসলে আমরা তো রেডিমেড জিনিস একটু কষ্ট হয় এগুলো কিনে তারপরে ধুয়ে পরিষ্কার করে ভাঙিয়ে নেওয়ার জন্য, তো তার জন্য কিন্তু আমরা অনেকেই রেডিমেড জিনিসটা খেয়ে থাকি। আদৌ কি সেটা স্বাস্থ্যসম্মত বলেন তো? এই যে দেখেন এই অবস্থায় কিন্তু দোকানদাররা একদম মেশিনে নিয়ে খুব সুন্দর করে ভাঙিয়ে এনে তারপরে কত দাম দিয়ে বিক্রি করে। তো ওই ময়লা জিনিসগুলো না খেয়ে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে সেই জিনিসগুলো যদি আমরা খাই তাহলে কিন্তু সেটা সত্যিই স্বাস্থ্যসম্মত হয়। তো আমি তো সব জেনে শুনে আর আমি আমার পরিবারকে অসুস্থ করতে পারি না, তাই সব সময় চেষ্টা করি একদম একটু নিজের কষ্ট হলেও সেই জিনিসগুলোকে একদম ফ্রেশ করে তারপরে পরিবারের মুখে তুলে দেওয়ার জন্য। তো এ পাশ থেকে যে ধনিয়াগুলো আমি এই যে জালিতে তুলে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি আরও 4-5 বার করে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি আরেকজন আপুর কমেন্ট পড়ব। নুসরাত রহমান আইডি থেকে আপু লিখেছিল, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে প্রায় 7 মাস হবে আমি ভিডিও দেখতে পারি নাই, প্রেগনেন্ট ছিলাম বলে, রান্না দেখলে বমি পাইতো তাই। আলহামদুলিল্লাহ আজকে 2 মাস আমার বাবু হয়েছে। আমার বাবুর জন্য দোয়া করবেন। জানেন আপু, আমার হাজব্যান্ডও তো টাকা ছিল না দেখে তখন আমার মেয়ে দাদার বাড়ি থেকে একটা মানুষ আসে নাই আমার মেয়েকে দেখতে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড একজন শিক্ষক এবং আমার মেয়ের জন্মের পর আমার হাজব্যান্ডের বেতন আসছে। তো আমি কিন্তু কথা বলতে বলতে পাশ থেকে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এই যে করলা ভাজি আর মূলা দিয়ে তারপরে ফুলকপি দিয়ে আজকে রুই মাছ রান্না করেছি, ভাতও বেড়ে নিয়েছি, সব কিছু টেবিলে রেখে দিলাম। এখন আমি আমার কিচেনটা একটা গুছিয়ে নিব। তো সত্যি কথা বলতে আপুকে আমি একটা কথাই বলবো যে আপু, আসলে সময় বা দিন কখনো কারোর জন্য ঠেকে থাকে না। কেউ দেখতে আসুক বা না আসুক, আপনি মা আপনি ছিলেন আর ছিল ভাইয়া। তো এই যে আপনাদের দুইজনের ভালোবাসাতে কিন্তু আপনাদের সন্তান এই দুনিয়াতে এসেছে। তো বাবুর জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। আপু 7 মাস আমার ভিডিও দেখতে পারেনি, আসলে আপু যেহেতু প্রেগনেন্ট ছিল, আর প্রেগনেন্ট থাকা অবস্থায় কিন্তু অনেক মেয়েরা অনেক কিছু খেতে পারে না বা দেখতে পারে না, এটা আমরা সব মেয়েরাই জানি। তো বেশ সত্যি কথা ভালো লেগেছে যে আপু এতদিন পরও আমাকে মনে রেখেছে আর ভালোবাসা নিয়ে এত সুন্দর একটা কমেন্ট করেছে। আসলে কি, মেয়েরা হচ্ছে ভাগ্যবতী। আমি দেখেছি যে যে ঘরে আগে মেয়ে হয় সেই ঘরেই মনে হয় যে বাবার কপালটা খুলে যায়। তো ভাইয়ারও হয়তো সেটাই হয়েছে। মেয়েরা হচ্ছে সৌভাগ্যবতী। আর আপু তোমার জন্য এবং ভাইয়ার জন্য সাথে মামুনির জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন মামুনিকে সুস্থ রাখে। তো আপু মন খারাপ করো না, কে দেখলো বা কে দেখলো না, কে আসলো কে আসলো না, এগুলো নিয়ে মোটেই মন খারাপ করবে না। একটা সময় দেখবে যে সব ঠিক হয়ে যাবে। আসলে পৃথিবীতে না টাকাই হলো সব। দেখবে যে যার টাকা আছে সবাই দেখবে যে তার পিছনেই ছুটবে। তো যাই হোক, আপুকে ধন্যবাদ জানাচ্ছি। আপু অবশ্যই ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে থাকে। আরেকটা কথা, যদি কমেন্ট করতে কষ্ট হয় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবে। চামচগুলো কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো দেখলাম যে না, যে জিনিসগুলো আমার লাগবে না সেগুলো আমি খুব সুন্দর করে ঝুড়িটার মধ্যে গুছিয়ে রাখি, এতে করে তেল কাজটাও কম হবে, ময়লাও কম হবে। তো এখানে কিন্তু অনেকগুলো চামচ, তারপরে কাটার মেশিন, তারপরে আলু মেশা যা যা চিমটি যা যা ছিল সেগুলো আমি এখানেই রেখে দিলাম এই ঝুড়িটার মধ্যে করে। তো এতে করে কিন্তু ময়লা কম হবে। কিচেন র্যাকটাও কিন্তু এখন আমি গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন শুধু চামচগুলো রেখে দিব আর ট্রেগুলো রেখে দিব। আজকে কিন্তু একা হাতে অনেকগুলো কাজ করেছি। আসলে ওই যে কাজ করে ক্লান্ত হয়ে যায় ঠিক, কিন্তু তার মধ্যে অন্যরকম এক শান্তি আছে। যতই কাজ করি না কেন, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো যে করেছি, আমার যে কী শান্তি লাগছে সেটা কিন্তু আমি কাউকে বলে বোঝাতে পারবো না। কিচেনটা একটা মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। আর আমিও দেখতে দেখতে ভিডিও শেষ মাথায় চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।